আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি Mohammad Liton Sarkar, Infinix official outlet থেকে বলছি।
আমি মাহফুজা আক্তার মিম বলছি।
আচ্ছা, আমাদের যে Infinix এর XPAD অবশেষে কিন্তু আমাদের অফিসিয়াল আউটলেটই চলে আসছে। দেখতে পারতেছেন এগারো ইঞ্চির যে আমাদের প্যাড রয়েছে। আপনারা যারা অফিসিয়াল কাজ করতে চান, অনেক সময় জুমে মিটিং করেন আপনারা, আপনারা কিন্তু এই ডিভাইসটা মানে অর্থাৎ এই এক্সপ্যাডটা আপনারা নিতে পারেন। আর যারা শিক্ষার্থী আছে, বাসায় বসে ক্লাস করেন, জুমে ক্লাস করতে থাকেন, সেক্ষেত্রেও এই ডিভাইসটা অর্থাৎ এই এক্সপ্যাডটা আপনারা নিলে জুমে মিটিং করতে পারবেন। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট থাকতেছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এছাড়াও থাকতেছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবির স্টোরেজ। আর সব থেকে মজার বিষয়, অবাক হওয়ার বিষয়, এটা সাত হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে। একবার চার্জ করবেন তিন দিন অবধি আপনারা রাফ ইউজ করে যাবেন। আর এই ডিভাইসটা কিন্তু ওভারঅল বেস্ট একটা ডিভাইস। আমরা বাংলাদেশে এই প্রথম ইনফিনিক্স আমরা প্যাড নিয়ে আসছি। আর আমাদের এই প্যাডগুলো আমাদের প্রত্যেকটা আউটলেটই পাবেন, বিশেষ করে মতিঝিল আউটলেটও পাবেন। আমাদের ময়মনসিংহ স্মৃতি ফরহাদ ট্রাস্ট ভবনের নিচে আমাদের অফিসিয়াল আউটলেট রয়েছে, সেখানেও আপনারা পাবেন। এছাড়াও কিন্তু আপনারা কিস্তির সুবিধাও কিন্তু এই ডিভাইসটার মধ্যে পাচ্ছেন। আমাদের এই মিম ম্যাডাম আপনাদেরকে উপস্থাপন করবে।
হ্যাঁ, যারা হচ্ছে এই বাজেটের মধ্যে ফুল টাকা দিয়ে নিতে না পারতেছেন, তারা কিন্তু ইজিলি কিস্তিতে আপনারা এই ট্যাবটা নিয়ে নিতে পারতেছেন। তার জন্য হচ্ছে কিছু ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টস গুলো হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনি জব করে থাকলে জব আইডি কার্ড লাগবে, আর যদি আপনি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। আর জামিনদার হিসাবে আপনার পরিবারে আপনার বাবা মা ভাই বোন অথবা আপনি বিয়ে করে থাকলে আপনার ওয়াইফের ভোটার আইডি কার্ড নিয়ে আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট অথবা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে চলে আসবেন আমাদের আউটলেটে। এসে সামান্য কিছু পরিমাণে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে যে পেমেন্ট আসবে এসে দিয়ে নিয়ে ট্যাব নিয়ে বাসায় চলে যাবেন। বাকি পেমেন্ট গুলো কিন্তু বাসায় বসে চা খাবেন আর দিবেন।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে আপনারা কল করুন। আর মতিঝিল আউটলেটে এসে অর্থাৎ মেট্রো স্টেশনে এখানে এসে আপনারা কল করতে পারেন। আমি নিজে আপনাদেরকে রিসিভ করে আমাদের আউটলেটে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।